এটা সেই জোট ধর্ম পালন হলো কি?
কিসের জোট? কিসের জোট? কিসের জোট? কোথাও কোনো জোট, ইন্ডিয়া কোনো জোট নয়।
ইন্ডিয়া জোট
হ্যাঁ, এটা তোমরা কেন বারবার বলো আমি জানি না, তবে ইন্ডিয়া কোনো জোট নয়, এটা একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মটা তৈরি হয়েছে এই BJP র বিরুদ্ধে সারা দেশ জুড়ে লড়াই করার জন্য। আর তৃণমূল কংগ্রেস বহুদিন আগে নিজেকে এর থেকে আলাদা করে নিয়েছে। আমরা জানতাম ওকে আলাদা করে নিতে হবে, ওরা গেছিল একটা হাওয়া তোলার জন্য বা কোনো একটা উদ্দেশ্য নিয়ে নির্দিষ্টভাবে হয়তো গেছিলো, কিন্তু নিজেকে অনেক দিন আগে এটা আলাদা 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 করে নিয়েছে, তো আমরা জানি সেটা বলেছে তো যে একাই লড়বে। ফলে সেখানে দাঁড়িয়ে এইসব প্রশ্ন আসছেই বা কেন? একা লড়ছে BJP কে সুবিধা করে দেওয়ার জন্যই তো লড়ছে।
না, বহু
গোটা গোটা দেশ জুড়ে আসলে তৃণমূল কংগ্রেসের যে শক্তি, সে শক্তি তো কিছু নেই। আর পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে আমরা বলেছিলাম আমাদের লড়াইটা খুব পরিষ্কার, যে তৃণমূল কংগ্রেস এবং BJP র বিরুদ্ধে দাঁড়িয়ে লড়াই। সেখানে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস বলেছে আমরা একা লড়ছি, লড়ছে তো ওরা তো ইন্ডিয়াতে নেই, এটা বলেই দিয়েছে। তারপরে আর ইন্ডিয়ার প্রসঙ্গ আসছে কেন?
একদমই তাই, ঠিকই। একেবারে একেবারে আমি যদি সেলিব্রিটি মুখের দিকে তাকাই, প্রার্থী তালিকায় ছড়াছড়ি তৃণমূলের সেলিব্রিটি মুখ, এবং সেই জায়গা থেকে কিন্তু বাদও পড়েছে দুজন সেলিব্রিটি মুখ। আমি আমি একটু মনে করিয়ে দিতে চাইব, যাদবপুরের মিমি চক্রবর্তী এবং বসিরহাট থেকে নুসরত জাহান, এই দুজনের নাম বাদ বাদ পড়লো। এই বাদ পড়ার পিছনে কারণটা কী হতে?
না দেখুন, যাদবপুরের ঘটনা যদি আমরা দেখি, আমরা যাদবপুরে দেখবো বারবার প্রার্থী বদল হয়েছে। কবির সুমন বলেছিলেন খাও খাও, তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা হয় তৃণমূল কংগ্রেসের ওপর ভরসা রাখতে পারে না, অথবা তৃণমূল কংগ্রেস যাদের প্রার্থী করে তৃণমূল কংগ্রেস আর পরবর্তীকালে তাদের মধ্যে ভরসা খুঁজে পায় না। মানে মানুষ কি করে আর তৃণমূল কংগ্রেসের মধ্যে এই কেন্দ্রগুলো থেকে ভরসা খুঁজে পাবেন? আর সেলিব্রিটি মুখ বলছেন, দেখুন যে কোনো পেশার মানুষ রাজনীতিতে আসতেই পারেন, কিন্তু রাজনীতি করেন কিসের জন্য এইটা খুব ক্লিয়ার থাকা দরকার। কেউ যদি গ্লাভস পরে মানুষের সাথে হাত মেলাতে যান, তিনি রাজনীতি করার উপযুক্ত নন এই দেশে দাঁড়িয়ে। আবার কেউ যদি হচ্ছে হাত মেলানোর ভয়ে হাত মুঠো করে রাখেন, মানুষের হাত ধরতে যাদের এত অনীহা, তারা কেন রাজনীতিতে আসেন? এটাই তো আমার সবথেকে বড় প্রশ্ন। তাহলে কি তারা শুধুমাত্র নিজেদের কিছু ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার জন্য, কিছু আখের গুছিয়ে নেওয়ার জন্য রাজনীতিতে আসেন? মানুষের সামনে গোটাটাই আসলে ক্লিয়ার।
যাদবপুরের প্রসঙ্গতে আমি ঠিক বেরোতে পারছি না, কারণ সায়নী ঘোষের কথা মনে থাকবে। সায়নী ঘোষ কিন্তু একেবারে পরিষ্কার, তিনি কিন্তু এই তৃণমূলে যোগ দেওয়ার আগে একেবারে বামপন্থী ভাবমূর্তি ছিল তার, সেই জায়গা থেকে তৃণমূলের একদম যুবনেত্রী, তারপরেই প্রার্থী।
সে ভাবমূর্তি ছিল ছিল উনি ভাবমূর্তিটা তৈরি করেছিলেন, তারপরে হচ্ছে যে একটা প্রতিবাদ করেছিলেন, এই তো একটা প্রতিবাদে সামিল হয়েছিলেন, যে প্রতিবাদটায় আমরা বামপন্থীরাও সামিল হয়েছিলাম এই পর্যন্ত। এবং তারপর যিনি তা মানে যাদের বিরুদ্ধে দাঁড়িয়ে কথা বলেছিল তাদের তাদের সঙ্গে হাত মিলিয়ে উনি রাস্তায় নেমে পড়েছেন। ফলে ওনার ক্রেডিবিলিটি কি এটা মানুষ জানেন।
একদমই তাই। আমি একটু জেনে নেব শেষ কবে হুগলি বা সিঙ্গুরের ওই অঞ্চলটায় গিয়েছিলেন? একেবারে rachana banerjee প্রার্থী, গিয়েই বললেন যে একেবারে হুগলির মানুষ আমাকে পেয়ে লাকি। একদিকে যেমন তিনি এটা বললেন, আর উনি দেখেছেন যে কলকারখানার ধোঁয়ায় গোটা হুগলি, সিঙ্গুর এইসব অঞ্চলগুলো একদম ছেয়ে গেছে। এরকম আপনি দেখেছেন? মানে শেষ কবে হুগলিতে?
হ্যাঁ, শেষ কবে হুগলিতে এর মধ্যেই গেছিলাম সেটা কথা নয়, এর মধ্যেই হুগলির ওপর দিয়ে যাতায়াত করেছি, হুগলিতে গেছি, কিন্তু সেটা সেটা কথা নয়। মানে আমি যা দেখেছি সেটা প্রশ্ন নয়। এই যে কলকারখানার ধোঁয়ায় ছেয়ে গেছে বলে উনি দেখেছেন, হুগলির মানুষ কি দেখতে পেয়েছে? হুগলির মানুষ তো দেখতে পায়নি যে কলকারখানার ধোঁয়ায় সবটা ছেয়ে যাচ্ছে, একদম ধোঁয়া ধোঁয়া নাকি চারিদিকে। এটা হুগলির মানুষ অন্তত দেখতে পাননি। ফলে উনি কোন চশমা পরে দেখেন গোটা পৃথিবীটাকে, সেই চশমায় সাধারণ মানুষের চোখেও যে সেই চশমাই ফিট করবে বা সেই চশমাই সাধারণ মানুষও পরে আছেন, এরকমটা ওনার ভাবার কোনো কারণ নেই। হিন্দ মোটরের অবস্থা আমরা সবাই জানি, হুগলি বললে আমাদের হিন্দ মোটরের কথা সবার আগে মাথায় আসে, সবাই আমরা জানি। ফলে সেখানে দাঁড়িয়ে, এবং সিঙ্গুরের কথা, সিঙ্গুরে তো কারখানাটাই হতে দিল না, যে দলের হয়ে প্রার্থী হয়েছেন। ফলে ওই মানে হঠাৎ করে নিজের একটা অন্য প্ল্যাটফর্মের জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে উনি যদি মনে করে থাকেন ভোটের বৈতরণী পার হবেন, এবং ওনাকে দিয়ে যদি মনে করে থাকে তৃণমূল কংগ্রেস ভোটের বৈতরণী পার হবে, তাহলে তৃণমূল কংগ্রেস ভুল করছেন। এবং হুগলিতে ওই অঞ্চলে দাঁড়িয়ে মানুষ মমতা ব্যানার্জিকে চিনে নিয়েছেন, সিঙ্গুরের সিঙ্গুরের ঘটনা দিয়ে যেমন চিনে নিয়েছেন, রচনা ব্যানার্জিকেও খুব বেশি দিন আমার মনে হয় না যে চিনতে মানুষের সময় লাগবে, হুগলির মানুষের। আপনারা দেখেছেন,
কিন্তু কিন্তু লাকি লাকি পেয়েছে হুগলির মানুষ, এটা তো লাকি। দিদি নাম্বার ওয়ান থেকে সোজা আবার দিদি নাম্বার ওয়ান হতে চলেছেন।
ওটা তো একটা শো, ওটা তো টেলিভিশন শো, ওটা তো পাঁচবার কাট হয়, ওখানে পাঁচবার কাট হয়, হয়ে হচ্ছে ফাইনাল টেক হয়। এখানে কথা বলে ফেলা মানে বলে ফেলা, ওটা রচনা বোঝেনি আসলে, যে এখানে কোনো কাট নেই, এখানে গোটাটাই ফাইনাল টেক, আসলে সেটা বোঝেনি। ফলে রঙিন দুনিয়া থেকে মানুষের দুনিয়ায় আগে নেমে আসুন, সাধারণ মানুষের দুনিয়ায়, সিলভার স্ক্রিন থেকে, রূপলী জগৎ থেকে আগে সাধারণ মানুষের দুনিয়ায় নেমে আসুন, তারপর সাধারণ মানুষের কথা বলতে উনি কোথায় যাবেন না যাবেন সেটা সাধারণ মানুষ আমরা সবাই মিলে ঠিক করে নেব।
দুটো বিষয় আমি একটু সামনে আনবো। প্রথমেই বলতে চাইবো গার্ডেন রিচের ঘটনা, একেবারে বহুতল নির্মীয়মান ভেঙে পড়ল, মৃত্যু হলো, এবং এই এই মৃত্যু মিছিল এড়ানো যেত না। ফিরহাদ হাকিম বললেন যে আমার দায় তো অফিসারদের, বিল্ডিং অফিসারদের, এই দায় তিনি তার উপরে চাপিয়ে দিয়ে, এবং আরও একটি কথা বলে যেত বাম আমল থেকে হয়ে আসছে, এই যে এই বীজ বপন হয়েছে বাম আমলে, তাহলে বাম আমলের দায় পনেরো বছর ধরে চললো, তারই চোখের সামনে কিছু করা গেল না, এতগুলো মৃত্যু।
হ্যাঁ, মানে বাম আমলের দায় সবচেয়ে বড়, যদি এরকম বীজ বপনের দায় থাকে তাহলে তৃণমূল কংগ্রেস দলটা তৈরি হয়েছিল, এটা বোধহয় বাম আমলের সবচেয়ে বড় দায় আর কি। এই তৃণমূল কংগ্রেস দলটা তৈরি হয়েছিল ওই সময় দাঁড়িয়ে, যে তৃণমূল কংগ্রেস দলটা আসলে আমাদের গোটা রাজ্যটাকে এরকম মৃত্যুপুরী বানিয়ে রেখেছে। আমরা সন্দেশখালিতে এক ধরনের অত্যাচার দেখেছি, জমি লুট দেখেছি, এখানে আমরা বেআইনি প্রমোটারি দেখছি। এই বেআইনি প্রমোটারি নিয়ে গত পৌরসভা নির্বাচনের সময় তো আমরা কথা বলেছিলাম, গত কলকাতা কর্পোরেশনের নির্বাচন যখন হলো দু হাজার একুশ সালে, আমরা তো তখনই কথা বলেছিলাম এই বেআইনি প্রমোটারি নিয়ে। আমরা বলেছিলাম তো যে জলাশয় বুঝিয়ে বাড়ি তৈরি হচ্ছে এবং সাড়ে তিন হাজারের ওপর, সাড়ে তিন হাজারের কাছাকাছি জলাশয় সারা কলকাতা শহর জুড়ে বোঝানো হয়েছে। তো আমরা যখন তথ্য দিয়ে এই কথা প্রচার করেছিলাম তখন উনি কোথায় ছিলেন? আর গোটা দায় কি করে হয়? ইঞ্জিনিয়ারদের কি করে হয়? ইঞ্জিনিয়ারদের কাঁধে বন্দুক ধরে যদি বলা হয় যে এইটা হচ্ছে করে দিতে হবে, নাহলে তোমার চাকরি স্টেকের মুখে থাকবে, ইঞ্জিনিয়াররা কি করতে পারেন সেখানে দাঁড়িয়ে? গোটা ইঞ্জিনিয়ার্স যে ওদের ওনাদের যে সংগঠন আছে, ইঞ্জিনিয়ার কলকাতা পৌরসভা ইঞ্জিনিয়ারদের যে অ্যাসোসিয়েশন আছে, আমি দেখেছি তারা খুব একটি বিবৃতি দিয়েছেন যে এই দায় শুধু আমাদের উপর এভাবে চাপিয়ে দেওয়া যাবে না, এই দায় আমাদের নয়, জনপ্রতিনিধিরা এই কাজে হচ্ছে যে মানে সম্পূর্ণ ইন্ধন জুগিয়ে থাকেন এবং জনপ্রতিনিধি প্রতিনিধিরা যুক্ত। কলকাতা পৌরসভার ভেতরে একাধিকবার এই নিয়ে তো আলোচনা হয়েছে, ববি হাকিম জানতেন না, সব জানতেন। আসলে ববি হাকিমের বাড়িতেও পার্সেন্টেজ যায়, সেই জন্য ববি হাকিম এগুলোর বিরুদ্ধে মুখ খোলেননি কোনোদিন এবং খুলবেনও না। দায় ইঞ্জিনিয়ারদের ঘাড়ে চাপাবেন, ইঞ্জিনিয়ারদের ঘাড়ে চাপালেই মানুষের চোখ তো বন্ধ হয়ে যাবে না। ববি হাকিম ইঞ্জিনিয়ারদের কাঁধে দায় চাপাতে পারেন, কিন্তু বেআইনি প্রোমোটারি, বেআইনি বিল্ডিং তৈরি, এই কাজে কারা হচ্ছে যে এগিয়ে আসছে, কারা ওই বেআইনি প্রোমোটারিকে ঘিরে সিন্ডিকেট রাজ তৈরি করছে, এটা তো মানুষের চোখের সামনে আছে।
আপনি খুব সাধারণ, আমি আমি একটু মনে করিয়ে দিতে চাইবো, একদম পাবলিক ভেহিকেলসেই এখনও পর্যন্ত আমার যা জানা যাতায়াত করেন, কিন্তু শামস ইকবাল তার গাড়ি এবং সামনে দাঁড়িয়ে সে ছবি সে দেখেছেন কখনো?
হ্যাঁ, শুনেছিলাম কি সব বড় একটা গাড়ি টাড়ি আছে যেন। দেখুন, ওই অতবার বড় গাড়ির খবর রাখা আমরা আমরা আদার ব্যাপারই তো, জাহাজের খবর আমরা রাখতে পারি না, আমরা সাধারণ মানুষেরা ওই জাহাজের খবর আমরা রাখতে পারি না, কিন্তু আমাদের না জাহাজের খবর রাখতে হয় যখন ওটা আমাদের পকেট কেটে তৈরি হয়। ফলে আমরা আমাদের ওই খবর আছে, ওই এলাকার মানুষের সবচেয়ে ভালো ওই খবর আছে, কারণ ওই কাটমানি আর তোলাবাজির টাকায় বেআইনি প্রোমোটারি বিল্ডিং মানুষের জীবনকে রিস্কের মুখে ফেলে দিয়ে সেই বেআইনি প্রোমোটারি, বেআইনি বিল্ডিং তৈরি, এইটা হচ্ছে যে যেখানে হয়েছে সেখানের মানুষ জানেন, তা সেখানের মানুষ হিসেব রাখছেন, সেখানের মানুষ হিসেব রেখে চলেছেন। এইটা ববি হাকিমদের এবার মনে করে রাখা উচিত যে মানুষ হিসেব রাখেন।
একদমই তাই। আমার একেবারে শেষের দিকে এসেছি, শেষ প্রশ্ন প্রায়। ব্রিগেডের মঞ্চ থেকে যাকে দেখা গেল, আমি অর্জুন সিংয়ের কথা বলছি, ব্যারাকপুর শিল্পাঞ্চল, সেখান থেকে টিকিট পেলেন না, রাগে অভিমানে BJP তে চলেন এলেন। একদম আজকের সন্ধ্যের খবর, বিকেলের খবর, সম্ভাব্য ব্যারাকপুরের BJP প্রার্থী হতে চলেছে অর্জুন সিংহ, একেবারে ব্রিগেডের মঞ্চ থেকে BJP র ময়দানে পদ্মফুলে। বামেরা টিকিটের অফার করলেন না কেন? এবং সেখানে গেলে তার যে সংগঠন, এই যে অর্জুন সিং একটা একটা গমগমে ব্যাপার ব্যারাকপুরে, সেটা তো খানিকটা নেওয়া যেত।
আমরা চোর, চোট্টা, চিটিংবাজ, মস্তান, তোলাবাজ, এলাকার ডন বলে যারা পরিচিত, আমরা তাদের থেকে নিজেদের দূরে রাখি এবং আমরা আমাদের থেকে তাদেরকে দূরে রাখার চেষ্টা করি, কারণ সাধারণ মানুষের থেকে তারা যতটা দূরে থাকবেন ততটাই আসলে সাধারণ মানুষের সুবিধে। সাধারণ মানুষের থেকে তারা যতটা দূরে থাকবেন ততই মানুষের ভালো হবে, সেই জন্য আমরা তাদের দূরে রাখার চেষ্টা করি। ফলে
এত বড় সংগঠন,
অর্জুন সিংদের ওই বললাম তো, সংগঠক দিয়ে তো শুধু সব কিছু হয় না, সে তো ক্লাব সং।
আপনি ভাবুন দিল্লি উড়ে গেলেন এবং টিকিট নিয়ে প্রায় সম্ভাব্য প্রার্থীদের
এবার আমি আপনাকে একটা আমি একটা কথা বলি তোমাকে, শোনো। সেটা হচ্ছে যে এই যে দেখছো না ঘর অদল বদল, তৃণমূল কংগ্রেসের বহু নেতা BJP তে চলে যাচ্ছেন। আমরা দেখলাম তাপস বসু চলে গেলেন, সরি তাপস রায় চলে গেলেন,
তাপস রায় উত্তর কলকাতার সম্ভাব্য প্রার্থী।
ওসব হোক কে, আসলে এটা হচ্ছে একটাই ঘর, সেই ঘরে মানে একটাই বাড়ি, সেই বাড়িতে এ ঘর থেকে ও ঘরে যাচ্ছেন, আবার দেখবেন বিধানসভা নির্বাচনের আগে ও ঘর থেকে এ ঘরে চলে আসছেন। এর আগেও তো আমরা দেখেছি, রাজীব ব্যানার্জি দেখেছি, সব্যসাচী দেখেছি, আমরা দেখেছি তো এই সমস্ত। ফলে ওই এক ঘর থেকে অন্য ঘরে এই যাতায়াতটা চলছে। এই যাতায়াতটা ওরা নিজেদের মধ্যে যত বেশি বজায় রাখবেন, মানুষের সামনে তত বেশি এটা এভিডেন্ট হবে, মানুষের সামনে তত বেশি এটা পরিষ্কার হবে যে তৃণমূল কংগ্রেস এবং BJP র মধ্যে আসলে সেটিংটা কোথায় কত দূর, এবং সেটিংটা আছে, সেটিংটা মানুষের চোখের সামনে আরও পরিষ্কারভাবে আসবে। ইডি সিবিআই তদন্তের নামে মানে গাফিলতি দিনের পর দিন দিনের পর দিন আমরা দেখছি, মানে পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে হতো না, হ্যাঁ, সেখানে দাঁড়িয়ে অন্যান্য স্টেটে কি হয় আমরা দেখতে পাচ্ছি, ওখানে কোনো কোর্টের গুঁতো লাগে না, ওখানে ইডি সিবিআই এমনি এমনি কাজ করে। আর আমাদের এখানে কোর্ট ঠেলা না মারলে হচ্ছে যে কাজ করে উঠতে পারে না, আমরা চারটে মিছিল না করলে ইডি সিবিআইকে নড়ানো যায় না। ফলে সেখানে দাঁড়িয়ে তো মানুষের চোখের সামনে অলরেডি আসতে শুরু করেছে, সবার সবার চোখের সামনে। যে কথা আমরা CPIM দীর্ঘদিন ধরে বলছিলাম, দেখুন ইলেকটোরাল বন্ডের প্রশ্ন যদি ধরেন, এই সেটিংয়ের সেটিংয়ের যে কথা আমরা বলি, ওটা ওখানেও তো পরিষ্কার, ওটা ওখানেও তো পরিষ্কার। আপনি অর্জুন সিংয়ের কথা বলছিলেন না, আমরা শুধু অর্জুন সিংয়ের মতন লোকেদের দলে নেই না এটা নয়, শুধু নেই না এটা নয়, যখন দু হাজার চার সাল বা পাঁচ সাল এরকম সময় দাঁড়িয়ে আমাদের কাছে অফার এসেছিল কর্পোরেট কোম্পানিগুলোর পক্ষ থেকে, কোটি টাকার অফার এসেছিল, যে কোটি টাকার চেক দিল্লির দপ্তরে আমাদের সেন্ট্রাল কমিটির অফিসে যখন এসে পৌঁছেছিল একেজি ভবনে, আমরা কিন্তু ফিরিয়ে দিয়েছিলাম। আমরা কিন্তু সেদিনও দাঁড়িয়ে এই এই চেক আমরা অ্যাকসেপ্ট করিনি। নির্বাচনী বন্ডের টাকা BJP ও খেয়েছে, নির্বাচনী বন্ডের নাম করে টাকা তৃণমূল কংগ্রেসও এই কর্পোরেটদের থেকে তোলাবাজি করেছে। আমার আপনার ঘাড় ভেঙে এই তোলাবাজি হয়েছে, এবং আমার আপনার প্রত্যেক দিনের যিনি ব্যবহার্য জিনিসের দাম বেড়েছে এই তৃণমূল কংগ্রেস আর BJP র ভোট ভোটের খরচা, সেই খরচা জুগিয়েছে বলে আমাদের প্রত্যেক দিন আমাদের আমাদের জীবন ধারণটা কঠিন হয়ে উঠেছে। ফলে সেখানে দাঁড়িয়ে মানুষের চোখের সামনে সবই খুব পরিষ্কার। ওই ভবিষ্যৎবাণীটা নিয়ে এবার সব বিফলে যাবে। ওনাকে টিয়া পাখি নিয়ে রাস্তায় বসতে বলুন,
একদম তাই, BJP কিন্তু এক হাত নিয়েছে বামেদের, একেবারে পরিষ্কার বলেছে এরা তো এমনিতেও শূন্য অমনিতেও শূন্য, এই শূন্যর বিরুদ্ধে কোনো বলার কিছু নেই।
সে ওদের বলতে ইচ্ছে না করলে ওরা বলবে না। তবে আমাদের একটাই কথা যে ওরা বলে না, বলে না বলে আসলে অনেক কথাই তো বলে।
ওরা না বললে পরে আমাদের এমন কিছু যায় আসে না, কারণ মানুষ নিজের অভিজ্ঞতা থেকে লাল ঝান্ডাকে ভালোবাসছেন, লাল ঝান্ডার প্রতি যে অভিমান ছিল সেই অভিমান ভুলছেন, লাল ঝান্ডার প্রতি যা যা মানুষের কিছু ক্ষোভ বিক্ষোভ হয়তো ন্যাচারাল শত সঙ্গত কারণে অথবা কিছু জায়গায় কিছু ভুল ভুল বোঝাবুঝি তৈরি হয়েছিল, সেগুলো ভাঙছে, মানুষের ভরসা ফিরে পাচ্ছে আবার লাল ঝান্ডা। ফলে সেখানে দাঁড়িয়ে BJP কি বললো না বললো এতে আমরাও খুব একটা পাত্তা দিই না। এটা সাম্প্রদায়িক দল, এটা তোলাবাজের দল, এটা দুর্নীতিগ্রস্ত দল, তাদের কথা এত উত্তর দেবো কেনই বা।